অনেকদিন ধরেই অনলাইনে আনা মোবাইল, ল্যাপটপ, হেডফোন ইত্যাদি চুরি হয়ে যেত ডেলিভারি সংস্থা থেকে। এ নিয়ে অভিযোগ পাওয়ার পর গত উনিশে অগস্ট কৈলাসহর থানার পুলিশ চিত্রাঙ্গ সরকার নামে এক যুবককে গ্রেপ্তার করে। তিনি ডেলিভারি সংস্থার কর্মী। চিত্রাঙ্গকে জিজ্ঞাসাবাদ করে কৈলাসহর থানার ওসি তাপস মালাকার জানতে পারে এই চুরিকাণ্ডের সঙ্গে যুক্ত রয়েছে ধর্মনগরের জীবন দেবনাথ। তাকে রবিবার গভীর রাতে ধর্মনগর থেকে গ্রেপ্তার করা হয়। তিনি ছিলেন ডেলিভারি সংস্থার কর্মী। তার কাছ থেকে চিত্রাঙ্গ সব জেনে নিত কোন ভ্যানে কোন প্যাকেটে দামি মোবাইল, ল্যাপটপ ইত্যাদি রয়েছে। সেভাবে পরিকল্পনা সাজিয়ে চিত্রাঙ্গ দামি মোবাইল, ল্যাপটপ ইত্যাদি চুরি করত।
উনিশ তারিখ আমাদের থানাতে একটা এফআইআর হয়, যার মূলে দেখা গেছে যে ওইখানে একটা যে ডেলিভারি কোম্পানি আছে ওইখান থেকে মোবাইল চুরি হয়েছিল। এফআইআর হওয়ার পরে আমরা চিত্রাঙ্গন সরকার নামে একজন যে ইনভলভ ছিল ওনাকে অ্যারেস্ট করি, ওনার কাছ থেকে মোবাইল আমরা রিকভারি করি। এবং ওই এফআইআর মধ্যে আরেকজনের নাম ছিল যিনি জয়ন্ত দেবনাথ, যিনি শর্টারের কাজ করেন, উনি ধর্মনগর অফিসে থেকে কাজটা করেন। তখন আমরা তদন্ত করে জানতে পারি এবং এফআইআর উল্লেখ ছিল যে চিত্রাঙ্কন সরকার যে মোবাইল চুরি করতো বা বিভিন্ন কাজের সঙ্গে জড়িত ছিল, মোবাইল মোবাইল চুরি, ল্যাপটপ চুরি ডিউরিং হ্যাঁ ট্রান্সপোর্টেশন, চিত্রাঙ্কন সরকারের কাজটা ছিল শুধু লোডিং আনলোডিং করা। আর চিত্রাঙ্কন সরকারকে সাহায্য করতে একজন জয়ন্ত নাথ, যিনি ধর্মনগর অফিসে বসে, বাড়িও ধর্মনগর, উনি বলে দিতেন যে কোন গাড়ির মধ্যে কোন প্যাকেটের মধ্যে ভ্যালুয়েবল জিনিসগুলি আছে, like mobile phone, laptop, headphone, সেই অনুযায়ী চিত্রাঙ্গ সরকার ওই জিনিসগুলিকে সাইড করতে বা চুরি করে নিয়ে যেত। আমরা ওই দিনে চিত্রাঙ্গ সরকারকে যখন অ্যারেস্ট করি, চিত্রাঙ্গ সরকার আমাদেরকে বেশ কিছু তথ্য দিয়েছে এবং গতকালকে রাত্রে আমরা তদন্ত করে তথ্যগুলি প্রমাণ পাওয়ার জন্য গতকালকে রাত্রে আমরা জয়ন্ত দেবনাথকে ধর্মনগর থেকে আমরা অ্যারেস্ট করি। প্রাথমিক তদন্ত তো আমরা অনেক কিছু পেয়েছি, তারপর অনেক জয়ন্ত দেবনাথ অনেক কিছু আমাদের বলেছে যেগুলি আন্ডার ভেরিফিকেশন। আর আজকে আমরা জয়ন্ত দেবনাথকে কোর্টে প্রডিউস করব পুলিশ রিমান্ড চেয়ে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।